দর্শক বন্ধুরা, এই যে আজকে দেখা বাথ মিকচার, শাওয়ার মিকচার, একবারে কালার ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানের মধ্যে এটা দেখেন, এটা হলো রোজ গোল্ড কালার, একটা golden colour, black colour, ash colour. Same আপনি পাবেন হলো matte colour, golden matte gold colour, ash colour, rose gold colour, golden colour. এগুলো শাওয়ার মিকচার। আর দেশি ব্র্যান্ডের মধ্যে থাকবে হলো ফ্যান্টাসি থাকবে, রোসা থাকবে, শরীফ থাকবে, নুশান থাকবে, সাত্তার থাকবে। হ্যাঁ, এই মেটালগুলো, জি এই মেটালগুলো দশ বছরের গ্যারান্টি।
যার যেটা ভালো লাগে নিতে পারবে। দেশিগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
আমাদের প্রত্যেকটা দেশি না, চাইনিজগুলো আমাদের প্রত্যেকটা শাওয়ার প্যানেলের গ্যারান্টি হলো দশ বছর, প্রত্যেকটা শাওয়ার মিক্সচারের গ্যারান্টি থাকবে দশ বছর।
দশ বছর থাকবে। আচ্ছা, এগুলা কি ভাই সব
এগুলো হচ্ছে অ্যাঙ্গেল, যে যার অ্যাঙ্গেলগুলো আছে যে কালার ম্যাচিং করে, যে এগুলো এগুলো যারা ম্যাচিং করে নিতে চান সব কালার ম্যাচিং করে অ্যাঙ্গেলগুলো নিতে পারবেন।
অ্যাঙ্গেলগুলো আছে? ও অনেক অনেক ডিজাইনগুলো আছে তো, অনেক সুন্দর সুন্দর। আচ্ছা, পাশে কলগুলোও পাচ্ছে।
হ্যাঁ, ফার্স্ট হলো বালতির কলগুলো, এই যে দেখেন, এটা একবারে ইউনিক ডিজাইন, একবারে নতুন ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কোনো কোম্পানি এখনও করেনি এত বড় কল।
ওকে ওকে।
এটা নুশান মেটালের অনেক লাক্সারিয়াস একটা কল দেখেন।
এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে না?
হ্যাঁ, দশ বছরের রিপ্লেস গ্যারান্টি। এটা দেখেন, জি প্রত্যেকটা কলে দশ বছর গ্যারান্টি।
ছোট কলেও? এটা তো ভাই ইউনিক করছে, এটা এটা ইউনিক করছে তো পুরো
এটা দেখেন, জি এই যে এটা একবারে চাইনিজ মডেল, এটা দশ বছরের গ্যারান্টি।
চাইনিজের মতো করছে, বাট দেশি ফুল স্কোয়ার করছে।
দেখেন একবার ফুল স্কোয়ারের, জি দেখেন এটা স্যানিটারি ডট কমে, উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, বত্রিশ নম্বর হাউসে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, খুব সুন্দর করছে। এগুলো নিতে হলে আসবে কোথায় ভাই? স্যানিটারি ডট কমে। আচ্ছা।